কখন লাউ জালি জাতের পটলের চাষ করবেন? দেখছেন Asad agro YouTube চ্যানেলে ধারণকৃত লাউ জালি জাতের পটল। লাউ জালি জাতের পটলের অন্যতম বৈশিষ্ট্য হল প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় একটা, দুইটা, তিনটা, এমনকি চারটা পর্যন্ত ফলন আসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে প্রিয় দর্শক, এই দেখেন দৃশ্যটি দেখতে থাকেন। এই দেখেন, এটা একটা পাতার গোড়ায় তিনটা ফলন এসেছে, এটা একটা এসেছিল, আবার পরে দেখেন দুইটা এসেছে, একটা নষ্ট হয়ে গেছে, আবার দেখেন পরেরটায় দুইটা এসেছে। এই দেখতে পাচ্ছেন একটা, দুইটা, একটা, দুইটা, এইভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফলন এসেছে। একটু সচক্ষে দেখেন। প্রিয় দর্শক, সাধারণত অক্টোবরের মাঝামাঝি থেকে এই জাতটির চাষাবাদ শুরু হয়ে থাকে। আমরা ইতিমধ্যে চারা উৎপাদন শুরু করে দিয়েছি। এই দেখেন লাউ জালি জাতের পটল। এই পটলের ফলন কিন্তু ব্যাপক পরিমাণে হয়ে থাকে। 33 শতকে 1 বিঘা ধরে প্রায় প্রতি সপ্তাহে ফুল প্রোডাকশনে 20 থেকে 25 মণ পটল সংগ্রহ করা হয়ে থাকে। দেখেন প্রিয় দর্শক।